Three cheers for Akash Kusum. Hip hip hooray! Hip hip hooray! Hip hip
চারশো এপিসোড পার করে ফেললাম আমরা আকাশ কুসুম, এবং এই চারশো এপিসোডের সফরটা ভীষণ আনন্দদায়ক একটা সফর ছিল, কারণ আমি আর্টিস্ট হিসাবে ভীষণভাবে সমৃদ্ধ হয়েছি। কারণ কোনো সময় আমি একটা সফিস্টিকেটেড বিজনেসম্যানের চরিত্রে অভিনয় করেছি, আবার কোনো সময় দেখা গেছে এই লালন এখন যেই চরিত্রগুলোতে আপনি দেখছেন আমাদের, সেটা হচ্ছে একেবারে গ্রামের একটি সাধারণ সহজ সাদা সরল ছেলে আর কি। এই ধরনের চরিত্রে আমাকে কোনোদিনও আপনারা দেখেননি। টেলিভিশনেই প্রথমবার সম্রাট মুখার্জি গ্রামের ছেলের একটা ক্যারেক্টার করছে, এবং তাও উইথ আ স্পেশাল ডায়ালেক্ট, মানে পুরুলিয়ার ডায়ালেক্টটা দিয়ে আমরা অভিনয়টা করছি। তো প্রথম দিকটাতে একটু কঠিন লাগছিল, কারণ ডায়ালেক্টটা মুখস্থ করার ব্যাপার আছে, বডি ল্যাঙ্গুয়েজের ওপরে মাথা রাখতে হচ্ছে, তার সাথে অভিনয়টা মাথায় রাখতে হচ্ছে, ক্যারেক্টারের বাইরে চলে গেলে চলবে না সেটা মাথায় রাখতে হচ্ছে, ডায়ালগসগুলো মাথায় রাখতে হচ্ছে, অনেক দিকটা মাথায় রেখে কাজ করতে হচ্ছিল। তো বাট একটা সাংঘাতিক এনজয়েবল জার্নি, ভীষণ আনন্দ করেছি, এবং কথা ওরফে ডালিও নিশ্চয়ই সাংঘাতিক এনজয় করেছে।
হ্যাঁ একদমই, আমি ভীষণ এনজয় করছি, কারণ যেটা আমি প্রথমেই বললাম যে এটা আমার সোলো লিড, তো এটা তো আমার স্বপ্ন ছিল, এবার সেই স্বপ্নটাকে আমি বাঁচছি, তো এটাকে আমি এনজয় করব না? আর চারশো এপিসোড তো হিউজ হয়, মানে এতদিন একসঙ্গে থাকা, এতদিন পাঠ করা, দর্শকের সেমভাবে প্রথম দিন থেকে ভালোবাসা পাওয়া, এটা তো আমার জন্য সত্যি অনেক বড় অ্যাচিভমেন্ট, যেটা আমি ভাবতেও পারি না। তো আমি ভীষণ থ্যাঙ্কফুল আমার প্রত্যেকটা দর্শকের কাছে। আপনারা এইভাবেই আকাশ কুসুম দেখতে থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
খুব খুশি, মানে খুব এক্সাইটেড, এবং আমি বলবো যে এই যে মানুষের শুধুমাত্র যে চারশো এপিসোড ক্রস করেছে তা নয়, চারশো এপিসোড প্রচুর ভালোবাসা এবং প্রচুর ভালো লাগা নিয়ে আমরা ক্রস করছি। শুধু আমাদের কলাকৌশলীর মধ্যে বন্ডিং নিয়ে নয়, দর্শক নিয়ে, ঠিক আছে। যারা দর্শক হচ্ছে ভগবান, তো দর্শক যে ভালোবাসছে বা দর্শকের যে ভালো লাগছে এই শোটা, এটা একটা বিশাল গুড নিউজ আমাদের জন্য এবং বিশাল বড় পাওয়া। এবং I hope এই যে চারশো এপিসোডটা চার হাজার এপিসোড চলে যাক, ঠিক আছে। যদিও সেটা শুনে মনে হচ্ছে আকাশ কুসুম চিন্তা, কিন্তু আমি বলবো যে এটা ডেফিনেটলি হতেই পারে, কারণ মানুষের ভালোবাসা যতদিন কন্টিনিউ করবে আমরা ততদিন আছি। আর আর সত্যি কথা বলতে কি, সময়টা পুরো এরমভাবে চলে যাচ্ছে। এই একশো এপিসোড হলো, তারপরে দুশো এপিসোড হলো। হ্যাঁ, মানে আমার মনে পড়ছে যে আমি দুশো এপিসোডের ছবি তুলেছি, দুশো এপিসোডের ছবি পোস্ট করেছি বা সোশ্যাল মিডিয়াতে, এখন দেখছি চারশো এপিসোড। সো সময়টা একেবারে মানে মানে হু হু করে এগিয়ে যাচ্ছে এবং এইভাবেই চলতে থাকুক, মানুষের ভালোবাসা পাবো, এটাই আশা করে আমি বলবো যে দেখতে থাকুন Akash Kusum, only on Sun Bangla, ঠিক রাত নটার সময়।
চারশো পর্বের সেলিব্রেশন আজকে এই মুহূর্তে হয়ে গেল, আমরা আবার কেক কাটলাম। মজার ব্যাপার হচ্ছে আমি যেদিন প্রথম আকাশ কুসুমে জয়েন করি চিত্রা চরিত্রটা করতে এসে, তার কয়েকদিনের মধ্যেই দেখলাম একটা কেক কাটার সেরিমনি চলছে। আমি কি ব্যাপার? বললো আজকে থ্রি সিক্সটি ফাইভ ডেজ, অর্থাৎ এক বছর হয়ে গেল এই serial টা। আমার কিন্তু প্রথম দিন কাজ করতে এসে একবারও মনে হয়নি যে একটা serial এক বছর মানে তো আমরা ভাবি আচ্ছা বেশ অনেক দিন হয়ে গেল বোধহয়। না, আমার ডে ওয়ান থেকে মনে হয়েছে আমি একটা নতুন serial এ কাজ করতে এসেছি। পরিবেশ, কাজের উদ্দীপনা, গল্প, সিন যেরকম পাচ্ছি মনে হচ্ছে যেন একটা নতুন গল্প উন্মোচন হয়েছে, মানে একটা নতুন serial. এরকমই একটা মানে একটা খুব ইউনিক ব্যাপার যে এখন দেখতে পাচ্ছি এই নতুন গল্পের সাথে পুরনো গল্পটাকে একটা একটা ছোট ছোট সুতোয় গেঁথে গেঁথে মালার মতো করে গেঁথে গেঁথে এগিয়ে যাচ্ছে এবং একটা বিশাল কিছু একটা আগামী দিনে হতে চলেছে আকাশ কুসুমে। এই পুরনো গল্প এবং নতুন গল্পের সম্মিলিত একটা নতুন গল্প। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে এই পরিবারটা না একটা খুব পজিটিভ পরিবার, মানে এন্টায়ার ইউনিটের কথা বলছি। গল্প আমাদের চ্যানেলের যারা আসছেন, কর্মকর্তারা মাঝে মাঝেই চলে আসছে, তারা এসে নানা রকমের সেলিব্রেশন হচ্ছে। থ্রি সিক্সটি ফাইভ ডেজের সেলিব্রেশন হলো, আজকে চারশো এপিসোডের সেলিব্রেশন হলো। আমার বেশ সেটা always in a very celebrating mode এই আকাশ কুসুমে।